অবশেষে সুদীপার কাছে সমস্তটাই স্বীকার করলো আদিত্য। হ্যাঁ বন্ধুরা, এমনটাই দেখতে পাবো আমরা অনুরাগের ছোঁয়া ধারাবাহিকের আগামী পর্বগুলোতে। সুদীপা যখন আড়াল থেকেই আদিত্য ও পরমার সম্পর্কের কথা জানতে পারে তখনই অবাক হয়ে যায়, তাই একাই চলে আসে। আদিত্য তখন সুদীপার কাছে আসে, সুদীপাকে বোঝানোর চেষ্টা করে। তখনই সুদীপা বলে, আপনার যেহেতু পরমাকে কথা দেওয়াই ছিল, তাহলে আপনি কেন এই বিয়েটা করলেন? এই সমস্ত কথা শুনে আদিত্য কি বলবে কিছুই বুঝতে পারে না। তখনই সুদীপা বলে ওঠে, আমি তো কারো জীবনে জোর করে আসতে চাইনি, আপনি কেন আমাকে বিয়ে করলেন শুধুমাত্র আমার দায়িত্ব নেওয়ার জন্য? এভাবে আপনি একটা মেয়েকে ঠকিয়ে আর একটা মেয়ের দায়িত্ব নিলেন? তখন আদিত্য বলে যে আমি কাউকে ঠকাইনি, আমি শুধুমাত্র দাদার কারণেই পরমাকে ছেড়ে দিয়েছি। পরমাই হচ্ছে আমার দাদার স্ত্রী। আমি আমার দাদাকে কোনোদিনও কষ্ট দিতে পারবো না। ও আমার জন্য অনেক কিছু করেছে। এই প্রথমবার ও একটা মেয়েকে পছন্দ করেছে এবং তাকেই বিয়ে করেছে। পরমার সাথে শুধুমাত্র আমার কয়েকটা দিনের পরিচয়, এর থেকে ওর সাথে আমার কোনো সম্পর্ক নেই। আমিও কেমন কোনো কথা দেইনি যার কারণে আমি ওকে ঠকিয়েছি এমনটা মনে হবে। আমি এখন শুধু চাই পরমা যেন দাদার সাথে সুখে থাকে, আর তার জন্যই আমি এই বিয়েটা করেছি, যেন পরমা আমার থেকে দূরে সরে যায় এবং দাদাকে মেনে নেয়। তো বন্ধুরা, তোমরা এটাই তো চাওয়ার জন্য এভাবেই সুদীপার কাছে যেন সমস্ত সত্যিটা এইবার স্বীকার করে আদিত্য, কমেন্টে জানাও। আর নিয়মিত আপডেট পেতে আমাদের চ্যানেলটি এক্ষুনি সাবস্ক্রাইব করে পাশে থাকো। ধন্যবাদ।